নমস্কার বন্ধুরা, Mala cooking সবাইকে স্বাগতম। দেখুন, সামনে সংক্রান্তি ছিল, বিভিন্ন রকম পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তা আজকে আর একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো। কদিন সংক্রান্তির পিঠে পাটা মিষ্টি খেয়ে এখন একটু ঝাল ঝাল খেতে ইচ্ছা হচ্ছে, ঝাল ঝাল টক টক। তা তার জন্য দেখুন ভোলা মাছ, আর আমার হাতে আছে কাঁচা টমেটো। এই কাঁচা টমেটো দিয়ে এই ছোটো ভোলা মাছ মাখামাখি করে রান্না করব। কাঁচা টমেটো দিয়ে ভোলা এই ছোটো ছোটো মাছ রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা এইভাবে একবার করে খেয়ে দেখবেন, হেভি লাগে খেতে। গরম গরম ভাতে কাঁচা টমেটো, হালকা টক টক লাগবে তরকারিটা, খুব ভালো লাগে। ভোলা মাছ কেন, যে কোনো ছোটো মাছ দিয়ে আপনারা এটা রান্না করতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন এই টমেটোগুলো আমি পরিষ্কার করে কেটে নেব। দেখুন পুরো ফ্রেশ টাটকা টাটকা টমেটো। আমাদের বাড়িতে এখনও টমেটো ফুল হয়েছে, টমেটো হচ্ছে, টমেটো ধরি নেই। এই আমি বাড়িতে একটা কাকু নিয়ে এসেছিলো ভ্যান সবজি, সেখান থেকে নিয়ে নিয়েছি। এখন টমেটোগুলো এই টমেটোগুলো কেটে নেব। কত বড়, তাও কত কচি, এই টমেটোগুলো আরও বড় হবে। এরকম করে টমেটোগুলো কেটে নেব। কেটে নিয়েছি। টমেটোর মধ্যে একটা আলুও দিয়েছি। এইভাবে শুধু টমেটো রান্না করলে হবে না, এর মধ্যে একটা আলুও দিতে হবে। আপনারা টমেটো দিয়ে তরকারি করলে একটা আলু দেবেন, খেতে বেশ ভালো লাগবে। এগুলো ভাজবো, কড়াইতে দিয়ে দেবো সরষের তেল, মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেবো। মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, মাছগুলো এখন তেলের মধ্যে দেবো। একটা একটা করে দিয়ে দিয়ে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। দেখুন ছোটো ছোটো ভোলা মাছটা কী হয়েছে, পুরো টাটকা। ছোটো ছোটো ভোলা মাছে কাঁচা টমেটো রান্না করলে দারুণ লাগবে খেতে। আর এই কদিন ধরে মিষ্টি মিঠাই সংক্রান্তগুলোকে পিঠে গুলোকে পিঠে পিঠে খাওয়াইছে, মিষ্টি খাওয়াইছে, এখন মনে একটু ঝাল ঝাল খায়। আর আমারও শরীরটা ভালো না, ওই জন্য একটু কাঁচা টমেটো এই ভোলা মাছ রান্না করছি, খেতে বেশ ভালো লাগবে, টক টক লাগবে। আপনারা এইভাবে বানিয়ে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখুন কড়া কড়া করে ভাজা করবো। ভাজা হয়ে গেছে, বাকি মাছগুলো এইভাবে ভেজে নেবো। হয়ে গেছে, এখন তরকারিটা বসাবো। মধ্যে একটু তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে দিয়ে দেবো। বেশ কিছুটা কাঁচা লঙ্কা, তরকারিটা ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে।
এখন দিয়ে দেবো আলু টমটমগুলো, লবণ, হলুদ। এখন ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, টমটম তরকারি এরকম মাখা মাখা হবে। আমি কিছুটা কালো সর্ষে সাদা সর্ষে বেটে রেখেছি, এটাও দিয়ে দেবো। বেশি দিলাম না, ঝোলেই দিলাম। তরকারিটা কিছুক্ষণের জন্য এখন ঢাকা দিয়ে দেবো। তরকারিটা এখন দেখবো, দেখুন টকবক করে টকবক করে তরকারিটা জাল হচ্ছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে। আর এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। এখন সামান্য চিনি দিয়ে দেবো। আর কিছুক্ষণ আমি জাল করে নেব। দেখুন তরকারিটা আমার রান্না হয়ে গেছে।
কি দারুণ গন্ধ ছাড়লো তোর এটা তোলার সাথে সাথেই।
হ্যাঁ, কাঁচা টমেটো, আলু, সর্ষে বাটা আর ছোটো ছোটো ভোলা মাছ খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ একটা সেন্টও বেরিয়ে। সিম্পল একটা রান্না, বেশি মশলা না, শুধু কাঁচা সর্ষে, কালো সর্ষে, লাল সর্ষে বেটে দিয়েছি আমি। এতেই তরকারিটা হেভি লাগবে খেতে। এতে আদা রসুন পেঁয়াজ কিচ্ছু লাগবে না, একটু সর্ষে বাটা দিয়ে সিম্পল একটা রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা দেখতে দেখুন কত সুন্দর দেখাচ্ছে, দেখতে যতটা সুন্দর লাগছে তরকারিটা গরম গরম ভাতে খেতে ততটা সুন্দর লাগে। কিন্তু আমার কোনো ভাত রান্না হয়নি, ওই জন্য খেয়ে দেখাতে পারছি না। তা আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আর আজকে কাঁচা টমটম দিয়ে ছোটো ভোলা মাছের তরকারি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। অনেক নতুন বন্ধু আছে আমার যার ভিডিওটা দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও ছাড়লে যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছয়। আর এখানে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও।